প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ সুন্দর আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর এর জুনিয়র শিক্ষক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 7 ফেব্রুয়ারি 2025। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, পদের নাম জুনিয়র শিক্ষক, সময় 60 মিনিট, পূর্ণমান 60। প্রথম প্রশ্নটি ছিল টু কিপ ওয়ান্স হেড, সঠিক উত্তর গ, টু কিপ কাম। 2 নম্বর প্রশ্নটি ছিল which one is in plural form, সঠিক উত্তর ক, ডিয়াগনোসেস। 3 নম্বর ছিল depressions is often hereditary, the underline word is a an, underline যুক্ত ওয়ার্ডটি কী হবে? সঠিক উত্তর খ, অ্যাডজেক্টিভ। 3 নম্বর ছিল, 3 নম্বর গেল। এবার 4 নম্বর প্রশ্নটি ছিল what is the meaning of a white lie, সঠিক উত্তর ঘ, হার্মলেস লাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি অগ্রদূত 673 এর সংস্করণ থেকে করা হয়েছে। 5 নম্বর প্রশ্নটি ছিল a misogynist is one who, সঠিক উত্তর খ, হেটস ওমেন। 6 নং প্রশ্নটি ছিল the antonym of the word procrastinate, এর সঠিক উত্তর খ, এক্সপেডিয়েট। 7 নং প্রশ্নটি ছিল find out the correctly spell word, কোন ওয়ার্ডটি সঠিক কারেক্ট? উত্তর খ, ট্রিচার্স। বানানটি আপনারা দেখে নেবেন, সবগুলো বানানই প্রায় একই ধরনের। উত্তর খ। 8 নং প্রশ্নটি ছিল which spelling is not correct, কোন স্পেলিংটি সঠিক নয়? সঠিক উত্তর হবে খ, professor, PROFFESSOR। 9 নং প্রশ্নটি ছিল the phrase out of the wood means, এটি দ্বারা কি বোঝায়? এর সঠিক উত্তর গ, ফ্রি ফ্রম ডিফিকাল্টিস। সঠিক উত্তর গ। 10, সঠিক উত্তর গ, ফ্রি ফ্রম ডিফিকাল্টিস। 10 নং প্রশ্নটি ছিল which sentence is correct, কোন সেন্টেন্সটি সঠিক? সঠিক উত্তর ঘ, this is the speaking, this is the speaking. 11 নং প্রশ্নটি ছিল don't just get your bags and let's go, সঠিক উত্তর খ, ডেইলি ডাইলি, ডেইলি ডাইলি। 12 নং প্রশ্নটি ছিল too many cooks spoiled the, সঠিক উত্তর ঘ, ব্রোথ। 13 নং প্রশ্নটি ছিল he is taller than, সঠিক উত্তর গ, I. 14 নং ছিল what does apartheid refer to? সঠিক উত্তর গ, ডিসক্রিমিনেশন। 15 নং ছিল what is the meaning of diehard? সঠিক উত্তর গ, এ স্ট্রং সাপোর্টার। 16 নং ছিল বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদ কি? সঠিক উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। 16 নং ছিল আত্মঘাতী বাঙালি কার রচনা? সঠিক উত্তর গ, নীরদচন্দ্র চৌধুরী। 18 নং ছিল কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর গ, শুশ্রূষা। 19 নং প্রশ্ন ছিল কাকভূষণ্ডী এর অর্থ কী? সঠিক উত্তর ঘ, দীর্ঘায়ু ব্যক্তি, দীর্ঘায়ু ব্যক্তি। 20 নং ছিল প্রভাবতী সম্ভাষণ কার রচনা? সঠিক উত্তর খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 21 নং ছিল বিরাগী শব্দের অর্থ কী? সঠিক উত্তর ক, উদাসীন। 22 নং ছিল দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। 23 নং ছিল অপলাপ শব্দের অর্থ কী? সঠিক উত্তর ক, অস্বীকার। 24 নং ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর ঘ, চিত্রাঙ্গদা। 25 নং ছিল পদাবলীর প্রথম কবি কে? সঠিক উত্তর খ, বিদ্যাপতি। 26 নং ছিল অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর গ, চোরা। 27 নং ছিল উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর ক, চাঁদমুখ। 28 নং ছিল নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? সঠিক উত্তর ঘ, মনোযোগ। 29 ছিল উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? সঠিক উত্তর গ, 5 প্রকার। 30 নং ছিল আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা বাক্যটিতে আমার কোন কারকে কোন বিভক্তি, কোন কারক, বিভক্তি না শুধু কোন কারক? সঠিক উত্তর খ, কর্মকারক। 31, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় আগের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান দাম কত? সঠিক উত্তর ঘ, 720 টাকা। 32 নং ছিল এ মাইনাস ব্র্যাকেটের দ্বিতীয় বন্ধনীতে এ মাইনাস আবার প্রথম বন্ধনী এ প্লাস ওয়ান ইকুয়াল কত? সঠিক উত্তর খ, এ প্লাস ওয়ান। 33 নং ছিল টাকায় 3টি করে আম কিনে টাকায় 2টি করে আম বিক্রি করলে লাভের শতকরা হার কত? সঠিক উত্তর ঘ, 50%। 34 ছিল একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? সঠিক উত্তর ক, 341। 35 নং প্রশ্নটি ছিল 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? সঠিক উত্তর খ, 12টি।
36 নং প্রশ্নে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বর্গ সংখ্যাটি কত? সঠিক উত্তর গ, 100। 37 নং ছিল 125 সংখ্যাকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর ঘ, 5। 38 নং ছিল XYZ equal 280 হলে কোনটি ওয়াই এর মান হতে পারে না? সঠিক উত্তর গ, 0। 39 ছিল নিচের কোন সংখ্যাটি মৌলিক? সঠিক উত্তর খ, 153। 40 ছিল 1 বিঘা সমান কত বর্গ গজ? সঠিক উত্তর ঘ, 1600 বর্গ গজ। 41 ছিল নিচের কোনটি স্নেহ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? সঠিক উত্তর খ, লাইপেজ। 42 নং প্রশ্ন ছিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন। সবচেয়ে বেশি গ্যাস হাইড্রোজেন, ঘ। 43 ছিল কোন জারক রস পাকস্থলীতে দগ্ধ জমাট বাঁধায়, দুগ্ধ জমাট বাঁধায়? সঠিক উত্তর গ, রেনিন। 44 নং প্রশ্নটি ছিল সূর্যালোক সালোক সংশ্লেষণে সূর্যের আলো রাসায়নিক শক্তিতে পরিণত করার দক্ষতা হল নিচের কোনটি? এই সঠিক উত্তর হবে গ, 3 হতে 6%। 45 ছিল সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? সঠিক উত্তর ক, 10 নিউটন। 46 নং প্রশ্ন ছিল শুষ্ক বরফ বলা হয়? সঠিক উত্তর গ, হিমায়িত কার্বন ডাইঅক্সাইডকে। 47 নং ছিল এসিকে ডিসি করার যন্ত্র? উত্তর খ, রেকটিফায়ার। 48 নং ছিল মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? সঠিক উত্তর গ, 4টি। 49 ছিল পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক, সোডিয়াম। 50 নং ছিল কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর খ, লোহা, কারণ কঠিন পদার্থে সবচেয়ে শব্দের গতি বেশি। HMPV কি? সঠিক উত্তর খ, এটি একটি ভাইরাস। 52 নং ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে বলা হয়? সঠিক উত্তর খ, এপিসেন্টার। 53 নং ছিল আয়তনে বৃহত্তর নর্ডিক রাষ্ট্র হল? সঠিক উত্তর ক, সুইডেন। 54 নং ছিল G0 গঠনের উদ্যোক্তা হল? গ, ভুটান। সঠিক উত্তর গ, ভুটান। 55 ছিল বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম হল? সঠিক উত্তর ঘ, 6টি। 56 নং ছিল বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ধান হল? সঠিক উত্তর গ, বোরো। 57 বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম? এটি উত্তর খ, স্বাধীনতা পদক।
58 নং ছিল, পিতরাজ হলো বাংলাদেশের অন্যতম তেল বীজ। সঠিক উত্তর ঘ, তেল বীজ। 59, বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হল? সঠিক উত্তর গ, 0.05 ppm। 60, ফসসেক কী কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক, আগুন নেভানো। ফসসেক সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে দাবানল নির্বাহ করার কাজে ব্যবহৃত করা হয়েছে। ফসসেক এটি আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।